Hello guys, welcome back to my channel. চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। আসছিল আমার ননদিনীর জন্মদিন। আর এদিকে দেখো দুষ্টু কিন্তু রেডি হয়ে খেলা করছে। আর তোমাদের দাদাভাই এদিকে স্প্রে আর সেল নিয়ে চলে এসেছিলো। যার জন্মদিন সে না অবশ্যই আমার ছেলে কিন্তু আগে বসে পড়েছে। কেকটা কিন্তু স্ট্রবেরি ফ্লেভারের ছিল, দেখতেও যেমন দুর্দান্ত আর খেতেও কিন্তু খুব সুন্দর ছিল। কেকটা দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।
আর এদিকে দেখো।
আমরা কিন্তু ফটো তুলে নিচ্ছি, একটু ফটো তুলে নিয়ে তারপরেই কিন্তু আমরা কেক কাটতে বসে যাব।